Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম আজকে আবার একটা ভিডিও। তো জানো তো বন্ধুরা, আজকে না আমাদের পুজো আছে, মনসা পুজো। তো মনসা পুজো যেহেতু আছে, আমি সকাল পাঁচটার সময় উঠে পড়েছি। উঠে পড়ে এই যে দেখো, আগে বাসনটা ধুয়ে নিয়ে চলে এসেছি। ধুয়ে নিয়ে আসার পর ঘর থেকে মানে ঝাঁট দিয়ে বাইরে বার করে দিয়েছি। দেওয়ার পরে এই যে বাখুলটা এখন আমি ঝাঁট দিয়ে নিচ্ছি। তো বাখুলটা ঝাঁট দেওয়া হয়ে গেলে তারপরে চলে যাব হচ্ছে গোটা ঘর দাবা মুছে নিতে হবে। যেহেতু আজকে পুজো আছে, আমাদের যখনই পুজো হয়, বৃহস্পতিবার বলো বা অন্য কিছু পুজো থাকলে আমি গোটা ঘর বাখুল দাবা নাতা দিই। তো ঝাঁটটা দেওয়া হয়ে গেলে তারপরে আমি ঘরটা মুছে নেব। ঘরটা মুছে নেওয়া হয়ে গেলে তারপরে আমি এই যে বাখুলটা নাতা দিয়ে নেব। যতই বর্ষা হোক, বর্ষাকালেও আমি বৃহস্পতিবার আর পুজো যেই দিন থাকে সেদিন গোটা বাখুল নাতা দিই। আর যখন বৃষ্টি হয়নি তখন আমি কি করি, বৃহস্পতিবার, শনিবার, মঙ্গলবার তিন দিন গোটা বাখুল নাতা দিই। তো এই দেখো এখন আমি চলে আসলাম এই যে বাখুলে নাতা দেব বলে। তো একটু গোবর আনতে গিয়েছিলাম, তো দেখলাম গোবর ওইখানটা নেই। তো তার জন্যে আমি ওই যে ওইতে যে ফিনাইল দিয়েছিলাম সেইটা দিয়েই এখন আমি গোটা বাখুল নাতা দিয়ে নেব। তো এই দেখো এখন আমি সেই ছাঁচের দিকটা নাতা দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আবার এই যে এই দিকটা গোটা বাখুলটা নাতা দিয়ে নেব। চলো আমি তৎক্ষণ নাতা দিতে থাকি, আর তোমরা আমার সাথে থাকো, আমার ভিডিওটা দেখতে থাকো।
আর জানো তো বন্ধুরা, আমি এই যে নাতা দিচ্ছি গোটা বাকুলে, হয়তো একটু পরেই বৃষ্টি নেমে আসবে, হ্যাঁ, কারণ মেঘলাও করেছে। তো তারপরে এই দেখো, এই যে আমি ওই দিকটা নাতা দিয়ে নিয়েছি, নেওয়ার পরে এই দিকটা নাতা দিয়ে নেব। আর ওই যে দুধারে যে ইট দিয়ে ঘেরা আছে না, ওর মাঝখানটা আমাদের রাস্তা করা হয়েছিল, তো ওইখানটা প্রচণ্ড কাদা হয়ে যেত, তার জন্য যে আমাদের ছাদ হওয়ার সময় বালি চালি ছিল, তো বালি চালার যে কচগুলো বেরোয় সেই কচগুলোই মাঝখানে দেওয়া আছে, তো তার জন্যই ওই মাঝখানটা আমি নাতা দিতে পারবো না, তার জন্যই আমি এখন একটু জল ছড়িয়ে দিলাম। তো জল ছড়া দিয়ে দিলাম কেন, কারণ ওইটাও বলে বাসি, তো তার জন্যেই ছড়া দিয়ে সাজো করে নিলাম। তারপরে এই দেখো এই দিকটাও আমি এখন নাতা দিয়ে নিচ্ছি। নাতা দেওয়া হয়ে গেলে তারপরে আমি পুজোর জোগাড়টা করে নেব, কারণ আজকে যেহেতু মনসা পুজো, তো আমাকে মনসা ডাল একটা ভেঙে আনতে হবে, তারপরে দুধ আনতে হবে, সেই ওইগুলো করে নেব। করে নেওয়ার পরে আমি আবার চলে যাব জল আনতে, যেহেতু আমাদের প্রত্যেক দিনের জল প্রত্যেক দিন আনতে হয়, খাবার জল। তো আমাদের তো কলের জলটা ভালো উঠে না, নোংরা উঠে, তার জন্যই ওই যে লোকেদের বাড়ি যে জল আনতে যেতে হয়, আর সেখানে তো ছটার মধ্যে জল চলে আসে, তো সেখানেই আমি জল আনতে চলে যাব। তারপরে এই যে দেখো চলে এলাম, এই যে আমি যে নাতা দিয়েছি সেই নাতা দেওয়াটা দেখাতে চলে এলাম তোমাদের দিকে। এই দেখো নাতাটা দিয়ে নিয়েছি গোটা বাকুল, তো কত সুন্দর লাগছে নাতা দেওয়ার পরে। তো তারপরে আমি চলে যাব দুধ আনতে। তো দেখো আমি দুধ নিয়ে চলে এসেছি এখন। তো এই দুধটা আমি এখন বা মানে দাবাতে রেখে দেবো, যেহেতু ওইখানটা পুজো হবে তার জন্য ওইখানটা আমি রেখে দিলাম, দিয়ে এবার পুজোর জোগাড়টা করে নেব। তো তারপরে এই দেখো আমি এখন এই যে জলটা আনতে চলে গিয়েছিলাম, জলটা নিয়ে চলে আসলাম। তো আমি না মানে কাঁকে করে জলটা আনতে পারিনি, অত ভারী ড্রাম তো, কাঁকে করে নিলে অনেকটাই দূর থেকে আনতে হয়, কাঁকে করে আনলে ব্যথা করে কাঁকটা, তার জন্যই আমি মাথায় করে পারি বলে মাথায় করেই আনতেছি। আর এইদিকে দেখো এই যে পুজোর জোগাড়টা করে দিয়েছি, মনসা ডাল ভেঙে দিয়েছি একটা প্লেটে করে, আর ওইদিকে একটা কাঁচের বাটি দিয়েছি, ওইটাই দুধ ঢালবে বলে, আর ওইখানে ফুলমালা চাঁদমালা বাতাসা আরে সব আছে। তারপরে এই দেখো এইদিকে আমি চলে আসলাম এই যে রান্না করতে। তো রান্না করব আজকে আমাদের ঘুগনি হবে আর রুটিকে তেল দিয়ে ভাজবো। তো আমি ওইটাই বেশি করে থাকি, তোমরা জানো। তার জন্যে এই যে এখন আদা আর জিরে বেটে নিচ্ছি, নিরামিষি তরকারি হবে তো তার জন্য আদাটা আর জিরেটা বেটে নিচ্ছি। আর ওই যে দেখো উপরে একটা তাল আছে, ওই তালটা তোমাদের দিকে দেখাবো বলে আমি চাপাটা খুলে দিলাম। চাপা দিয়ে রেখেছিলাম কারণ যাতে না মেঝেতে পড়ে, তার জন্যেই চাপা দিয়ে রেখেছিলাম। পরে আবার চাপা দিয়ে রেখে দেবো। আজকে তো আমাদের ওই তালের খাবারটা হবে নি, হবে কালকে সন্ধেবেলা। কালকে সন্ধেবেলা আমাদের ফুরলি হবে, তালের ফুরলি। তো তার জন্যেই তালটা আছে। আর এদিকে দেখো আমি এখন আদা জিরেটা বেটে নিলাম। নেওয়ার পরে ওইদিকে দেখো আমি এই যে মটর আর আলু সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। তো মটর আর আলু আলুটা সিদ্ধ হতে হতে আমি তৎক্ষণ হচ্ছে যে ময়দাটা মাখিয়ে নেব। তো ময়দাটা মাখানো হয়ে গেলে রুটি করে নেব। রুটি করে তেল দিয়ে ভেজে নেবো। আর ওইদিকে যে ওই যে জলটা এনে আমি সিঁড়িতে বসিয়ে রেখেছিলাম, আর ওই ড্রামটায় অল্প জল ছিল, তো ওই ড্রামটা হচ্ছে যে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো চলো আমি তৎক্ষণ রান্নাটা করি, আর তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভিডিওটা দেখতে দেখতে কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো।
তো আজকে এখেই খেয়ে আমাদের থাকতে হবে। তো দুপুরবেলা এই তরকারি দিয়ে মুড়ি খাবো, আর এই যে এখন এখন রুটি খাবো। তো এখন আমি রুটি খেয়ে আবার কাজে চলে যাব। কাজ থেকে এসে আবার খাবার করব রাতের জন্যে। তো দেখি রাতের বেলা করি না দুপুরবেলা এসে করি। তো চলো এখন আমি খেয়ে নিই, নিয়ে আর চলে যাব কাজে। তো এই যে এই বাটিতে আমি তরকারি তুলে নিচ্ছি। তরকারি নিয়ে নিয়েছি, আর এটাতে রুটি নেব। তো ছেলে আর তার বাবা খেয়ে চলে গেল ঘুরতে। এই যে দুটো রুটি নিয়ে নিয়েছি, আর এই যে একটা তেল একটা তেল দিয়ে আর একটা এমনি সাদা। তো চলো আমি এখন এটা খেয়ে নিই।